কিরে কাশপিয়া, কি অবস্থা তোর, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
হ্যাঁ আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো কাশপিয়া, ডুও বানাইছিস কতদিন হয়ে গেল, এখনো তো পরিচয় করাই দিলি না।
আরে আমার ডুয়োর কথা আর বলিস না, ও আমি ছাড়া কোনো মেয়ের গ্রুপে যায় না, কোনো মেয়ের সাথে কথাও বলে না। আর ওর ফ্রেন্ড লিস্টে তো আমি ছাড়া কোনো মেয়েই নাই। আমি ছাড়া ও অন্য কোনো মেয়ের সাথে কথা বলে না, আর কোনো মেয়েদের গ্রুপেও যায় না। এক কথায় ও খুব লয়াল।
আচ্ছা তাই নাকি? তাহলে তো লয়াল ডুও পার্টনারকে তো একটু টেস্ট করতে হয়।
টেস্ট করবি মানে?
মানে তুই ওর ইউআইডি দে, আমি দেখতে চাই তোর ডুও পার্টনার কতটা লয়াল।
আরে ইউআইডি দিয়ে কি হবে, ও তো তোর অ্যাড ধরবেই না।
আচ্ছা এত কনফিডেন্স, তুই ইউআইডি দিয়েই দেখ, অ্যাড ধরে কি না ধরে সেটা পরে দেখা যাবে।
আচ্ছা ওয়েট, আমি দিতাছি। দেখ ইউআইডি দিছি, দেখ রিকোয়েস্ট পাঠায় ধরে কি না। ও কখনোই তোর রিকোয়েস্ট ধরবে না।
সেটা পরে দেখা যাবে, ওয়েট আমি ওকে রিকোয়েস্ট পাঠাই। হ্যাঁ রিকোয়েস্ট তো পাঠাইছি,
আরে ও তোর রিকোয়েস্ট জীবনও ধরবে না।
দেখি না ধরে কি না ধরে। ওয়েট আমি একটু চেক করে দেখি। আরে কাশপিয়া, মেয়েরা রিকোয়েস্ট দিলে ছেলেরা ধরবে না, এটা কি কখনো হয় নাকি?
মানে ও কি তোর ফ্রেন্ড রিকোয়েস্ট ধরছে?
আরে ধরছে মানে ধরে অলরেডি বসে আছে। তুই একটু ওয়েট কর, আমি তোর ডুয়োকে পটায় আসি।
আরে যা, কোনো লাভ হইব না, ও মনে হয় ভুল করে তোর রিকোয়েস্ট ধরে ফেলছে।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা যাবে, আমি গেলাম ওর গ্রুপে। Hi hello, কেমন আছেন ভাইয়া?
high. এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া আপনাকে যে কারণে অ্যাড করলাম, যে জন্য আপনার গ্রুপে আসলাম, সেটা আর হলো না।
কি হলো না বলেন?
থাক, যেটা আর হলো না সেটা আর বলে লাভ নাই।
আরে বলেন না কি জন্য আসছেন, সমস্যা নাই বলেন।
আমি আসলে ভাইয়া একটা do partner খুঁজতেছিলাম, আমার একটা do partner দরকার। ভাবছিলাম আপনাকে do partner বানাবো, এখন তো দেখি আপনার প্রোফাইলে ডুও শো করতেছে।
আরে সমস্যা নাই, তুমি যদি আমাকে ডু বানাতে চাও তাহলে ওই ডু কেটে দিয়ে আমি তোমার ডু হব।
তো ওই ডুয়োটা কেটে দিলে ওই আপুটা কষ্ট পাবে না?
আরে কষ্ট পাইলে পাক, ওরে আমার একটুও ভালো লাগে না। আর ও একেবারেই বট খেলা পারে না। ওর আইডিতে কোনো কিছুই নাই, ভালো একটা ড্রেসও নাই যে ওরে নিয়ে একটা টিকটক বিকটক ভিডিও বানাবো। তুমি বলো, আমি এখনই ডু কেটে দিচ্ছি।
আচ্ছা ওয়েট, এখনই ডুও কাটতে হবে না, আমি আপনাকে একটু পরে জানাবো। আচ্ছা একটু থাকেন তো, আমার একটা বান্ধবী আমাকে অ্যাড দিচ্ছে, আমি আপনার সাথে পরে কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
কিরে বান্ধবী, তো লয়াল ডুয়োকে তো পটায়া ফেলছি।
মানে ও কি পটে গেছে?
আরে পটে গেছে মানে, ও তো আমাকে ডুও বানাবে।
সিরিয়াস?
আরে হ্যাঁ, ওয়েট তো ডুও আমাকে ডাকে, দাঁড়া গ্রুপে যাই।
এই হ্যালো, do কখন হবা?
আরে তুমি তো এখনো ডো কাটো নাই, তুমি ডো কাটবা তারপরে তো ডো হবো।
দাঁড়াও এখনই কেটে দিচ্ছি, ওয়েট।
আরে না না না, এখনই ডো কেটো না, আগে তুমি তোমার ডোকে ডাকো, ডেকে ওর সাথে কথা বলে তারপর ডো কাটো।
আরে না, ওরে ডাকবো কেন, এমনিতেই কেটে দিচ্ছি।
আরে না, তুমি আগে ওকে ডেকে ওর সাথে কথা বলে তারপর ডো কাটো।
আচ্ছা ওয়েট, ডাকতেছি। এই হ্যালো কাশপিয়া, আমি আর তোমার সাথে ডুটা রাখতে পারবো না।
হ্যাঁ বলো।
আমি ওই যে সামিয়া, সামিয়ার সাথে ডু হব।
মানে কি, তুমি কি বলতাছো এইসব? আমি কি তোমার শুধুই do partner? আমরা না রিলেশনে আছি?
এইসব রিলেশন টিলেশন সব কিছু বাদ দাও তো, আমি সব কিছু থেকে ব্রেকআপ চাই। আমি তোমার সাথে ব্রেকআপ করে সামিয়ার সাথে ডু হতে চাই।
আরে এসব তুমি কি বলতাছো? আমি তোমার সাথে কি এমন করছি যে তুমি আমার সাথে এমন করতেছো?
এই আমি এত কথা শুনতেও চাই না, বলতেও চাই না, আমি যেইটা বলছি ওইটাই ফাইনাল। এই সামিয়া চলো তো এই গ্রুপ থেকে আমরা ডু কেটে দিয়ে নতুন করে তোমার সাথে ডু করি।
লল, তোমার মতো বারো প্লাস ছেলেকে আমি ডো বানাবো?
মানে কি? কি বলতেছো তুমি এইসব? তুমি না বললা আমাকে do partner বানাবা?
আরে ভাই, আমি তো তোকে জাস্ট একটু পরীক্ষা করলাম তুই কেমন ছেলে। তোর মতো ছেলেকে আমি ডাইনামিক do বানাবো?
আরে শোন, সামিয়া আমার বান্ধবী, তোরে একটু টেস্ট করতে বলছিলাম। তোর কথা ওরে বলছিলাম তুই কখনো কোনো মেয়ের সাথে কথা বলিস না, কোনো মেয়ের গ্রুপে যাস না, তুই অনেক লয়াল, সেই জন্য ও তোকে একটু টেস্ট করছে। আসলে তুই তো একটা মুখোশধারী শয়তান ছিলি, আমি কখনো ভাবি নাই তুই যে একটা মুখোশধারী শয়তান।
প্লিজ জান আমাকে ক্ষমা করে দাও, ওই রকম ভুল আমি আর কখনো করবো না।
চুপ মুখোশধারী শয়তান, তোর সাথে আমার আর কোনো কথা নাই।